আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, সুদূর জামালপুর থেকে চলে এসেছি টাঙ্গাইল এবং মানিকগঞ্জের মোহনায়। এখানে পাশে সাটুরিয়া উপজেলা, এই পাশে নাগরপুর উপজেলা। আমরা বইতে পড়েছি যে তামাকের জন্য শুধু রংপুর বিখ্যাত। সেই ভরসা ভাইয়েরা, রহিমউদ্দিন করিমউদ্দিন ভরসা ভাইয়েরা আজিজ বিড়ি তৈরি করে সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছিল। যে তামাক থেকে, তামাক বাংলাদেশের অর্থকরী ফসল, শুধু রংপুরেই নাই, এই তামাক এখন নাগরপুর এবং সাটুরিয়াতে পাওয়া যাচ্ছে। এই যে তামাক দেখতে পাচ্ছেন, প্রচুর তামাকের চাষ হয় এখানে, অনেক সুন্দর তামাক। এই যে আমার পিছনে অনেক বড় তামাক ক্ষেত, নদীর পাড়ে একটা ইঞ্চিও জায়গা পতিত নাই, তামাক চাষ করেছে। তামাক অর্থকারী ফসল, এই তামাক চাষ করে কৃষকেরা অনেক লাভবান হয়। আর এই রংপুরে দেখা দেখি টাঙ্গাইল মানিকগঞ্জে শুরু হয়েছে, আস্তে আস্তে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক এই তামাক চাষ এবং লাভজনক এই চাষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন।